রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এর মধ্যে কিন্তু আমি স্নান টান করে একদম রেডি হয়েছি পুজো দেওয়ার জন্য। তো ফুল টুল নিয়ে পুজো টুজো দেওয়া হয়েও গেছে। আর রাস্তাঘাট কেমন শুনশান দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লোকজন নেই বললেই চলে, মানে এত সকালেও সবাই ঘুম থেকে ওঠে না। আর যারা মর্নিং ওয়াক করে তারা ওয়াক করে বাড়ি চলে গেছে। তো এখন আমরা রেডি হয়ে চললাম কোথায় বলো তো? মামার বাড়ি। মামার বাড়িতে আজকে আছে চব্বিশ প্রহরের অনুষ্ঠান। আজকে থেকে কীর্তন হবে না, আজকে থেকে হবে ঠাকুর আনতে যাওয়ার একটা অনুষ্ঠান। তো আমরা সেই অনুষ্ঠানে যোগদান করতে চাই বলে আমরা আগের দিন থেকে যাচ্ছি। যদি শুধুমাত্র কীর্তন শুনবো বলে যাওয়ার কথা ছিল তাহলে সেটা কালকে গেলেই হতো। তো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই। আর আমরা কিন্তু এখান থেকে বোলপুর পর্যন্ত টোটোতে যাব। তো আমাদের এই গ্রামে একটা ভাইকে বলেছি, আমার গোপাল কিন্তু অবশ্যই যাচ্ছে।
আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি বোম্মার বাড়ি, লাড্ডুর বোম্মার বাড়ি। দেখো,
তো আমরা এখন যাচ্ছি, আর এখন আমরা বাইরে ক্রস করলাম, এবার বোলপুরে ঢুকবো। তো এদিকে মা লাড্ডুকে নিয়ে আছে, বাবান তো বিস্কুট খাচ্ছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। আর এদিকে আছে বিক্রম রাজা। এই জায়গাগুলো আগে যখন মামার বাড়ি যেতাম তখন সব ফাঁকা ছিল, এখন চারিদিকে বাউন্ডারিজ করে দিয়েছে, মানে বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, একদম মাঠের মাঝে।
এখন আমরা বোলপুর বাজারের মধ্যে ঢুকে পড়েছি। আর বোলপুরটা হচ্ছে আমাদের কাছে একটা নস্টালজিক জায়গা। আগে কত শপিং করতে আসতাম বোলপুরে কোনো কিছু দরকার পড়লে, এখন বাড়ির কাছেই ভালো ভালো দোকান হয়ে যাওয়াতে আর এগুলো কোনো দরকারই পড়ে না। আর এই যে এই প্রজেক্টটা তোমরা অনেকেই দেখেছো, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় এরকম। আর এর সাথেই প্রজেক্টগুলো আমি যতবার মামার বাড়ি যাই তোমাদেরকে কিন্তু এগুলো দেখাতে দেখাতেই নিয়ে যাই, বেশ ভালো লাগে। তো আমরা এখন শিবতলায় পৌঁছে গেছিলাম, সুরতেশ্বর শিবতলা। তো সেখানে আমাদের ওই টোটোটা ছেড়ে দিয়ে এবার আমরা চললাম আমাদের মামার টোটোতে, মানে এটা আমার ছোটো দাদুর ছেলে টোটোতে আমরা যাচ্ছি। তো বেশ ভালোই, আমাদেরকে কোনো বাসের ঝামেলায় পোয়াতে হলো না, আর এর সাথে গাড়িতে আসতে হলো না, টোটোতে বেশ হাওয়া খেতে খেতে আমরা আসছি। আর ওয়েদারটা যে দারুণ আছে।
গোপাল সোনা এখন চলে এসেছে বম্মার বাড়িতে, সবার সঙ্গে দেখা হয়ে গেছে। এবার লাড্ডুকে নিয়ে আমি বসাবো আহ ঠাকুরের জায়গায়। তো কোথায় রাখছি না রাখছি সেগুলো সবই দেখাবো, আর এরপর আর কি কি করছি সেগুলো তোমরা সবই দেখতে পাবে।
এখানে সিংহাসনটা ছোটো মামা পরিষ্কার করে দিয়েছে। আর কত সুন্দর দেখো লাড্ডুর জন্য জায়গাও হয়ে গেছে। আমি দুপুরে ভোগও লাগিয়ে দিয়েছি, তো আজকে মহাভোগ তোমরা দর্শন করে নাও। আর লাড্ডু কিন্তু খুবই হ্যাপি হয়ে গেছে। আর বাকি জিনিসপত্র আর শয়নের ব্যবস্থা কোথায় হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। মামারদের এই ঘরটা একটু ছোট, তাই প্রথমে ভাবছিলাম যে কোথায় রাখবো, কোথায় শয়ন দেবো, কোথায় বা ভোগ লাগাবো। তো ভগবান কিন্তু আসতে চাইলে সে নিজের ব্যবস্থা নিজেই করে নেয়। আর এদিকে এই বিছানাটা আমি এখানে শোকেসের ওপর রেখেছি, আর এর সাথে ওর যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই কিন্তু আমি ওখানে রেখে দিয়েছি।
এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব ঠাকুর আনতে। এদিকে মেজো মামিমা আছে, রেডি হয়ে গেছে, ছোট মামিমা রেডি হয়ে চলে গেছে, মামিমা কীর্তন করবে আর এর সাথে দাদু করবে। তো চলো যেতে যেতে সবাইকে দেখাবো। আর বাবানকেও পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিয়েছি, মা ওদিকে রেডি হচ্ছে। এবার সময় হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি। ওরা নাচবে নাকি? এটা হচ্ছে হরিনামের নাচবে, তারপরে গাইবে সেই দল। আর ওইদিকে আছে ব্যান্ড পার্টি, আর এদিক থেকে তখন হরিনামের দলটা আসবে ওই পাড়া থেকে। তো চলো আমরা সবাই রেডি। তুমি রেডি? বাবান, বাবান, আর খেও না, আর জল খেও না, আর জল খেও না, আর জল খেও না। সবাই গ্রুপ ফটো হচ্ছে এখানে।
তার জন্য তার ছাউনি, যাতে কোনো বৃষ্টি না পড়ে।
হ্যাঁ, বৃষ্টি না পড়ে, রোদ না লাগে, মাথায় একটা শেড, পাখা নিয়ে আসছে। মহাপ্রভুকে হাওয়া করতে করতে নিয়ে আসবে।
হরিনামের সমুদ্রে আমরা এবার যোগদান দিয়েছি, গুটি গুটি পায়ে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো একটা জিনিস, আমরা কিন্তু অনেকে জুতো পরিনি, প্রায় এই দলের একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ জুতো না পরে মহাপ্রভুকে আনতে যাচ্ছে। আর কিছু কিছু মানুষ পরেছে, আর বাচ্চাদেরকে পরিয়েছি। আর এই যে মা, আমি, আর আমাদের বিশাল জনসমুদ্র একবার দর্শন করো তোমরা। এত মানুষ এত ভক্তি পথে হাঁটছে, এটা দেখে কিন্তু সবাই খুব খুশি হয়, আমিও খুব খুশি। তো এভাবেই সেজেছি। তো চলো আমরা এবার যাই। তো অনেকটা পথ কিন্তু হেঁটে যেতে হবে। আর এই মন্দিরটা তোমরা আগেও একবার দেখেছো আমার ব্লগে, তখন আমার যখন একটা মামার ছেলের অন্নপ্রাশন হয়েছিল, তখন ওই ব্লগে আমি দেখিয়েছিলাম যে মহাপ্রভুর মন্দিরে প্রসাদ দিয়েছিল ওই ভাইকে। তো মামা ভাতটা ওখানেই হয়েছিল ওর, সেই জন্য কিন্তু তোমরা একবার দেখেছো। তো যারা দেখোনি তারা আমার
চ্যানেলে যাও, দিয়ে ওখানে গিয়ে তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। হাঁটতে হাঁটতে এখন অনেকটা চলে এসেছি। এটা হচ্ছে হাটতলা, এখানে হাট হয়। আর এখানেও একটা চব্বিশ প্রহর হবে মহাপ্রভুকে নিয়ে, তো তার জন্য এদিকে প্যান্ডেল ফ্যান্ডেল করার জন্য বাঁশ পড়ে আছে। তো মহাপ্রভু যে যে দিকে রাস্তা শর্টকাট কিন্তু কোনো দিকে নিচ্ছে না, একদম ঘুরে ঘুরে সেইভাবে হাঁটছে। আর আমার ছোট মামিমাও বললাম যে এই কীর্তনে অংশগ্রহণ করেছে, তো সামনেই আছে, তোমরা যারা চেনো তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে। দেখো এখন চলে এসেছি মহাপ্রভুর মন্দিরের সামনে। তো মন্দিরটা দেখে তোমরা অনেকে চিনতে পারছো এবার। তখন এসেছিলাম সব ফাঁকা ছিল, এখন আজকে অনেকটা ভিড়। আমরা একদম দলবল বেঁধে ভগবানকে নিতে এসেছি। প্রভুকে আমরা সাথে করে নিয়ে নিয়েছি। এবার চারিদিকে উলুধ্বনি দিয়ে যেমন মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে আনতে গেলে যতটা আনন্দ হয় সেই রকমই আনন্দ কিন্তু হচ্ছে। আর তেমনই মেয়ের বিদায় যেমন কষ্ট হয়, সেই কষ্টই কিন্তু আবার আমরা যেদিন মহাপ্রভুকে বিদায় দেওয়া হবে সেদিন সেই কষ্ট উপলব্ধি হবে। আমাদের মামার বাড়ি গ্রাম থেকে এই মন্দির পর্যন্ত কিন্তু অনেকটা বেশি রাস্তা। তো আগে যখন এসেছিলাম তখন টোটো করে এসেছিলাম, কিন্তু এবারে আমরা হাঁটাহাঁটি করে এসেছি। আর বাবানও কিন্তু আমাদেরকে সমান তালে সহযোগিতা করেছে, ও কিন্তু হেঁটে হেঁটেই এসছে, কিছু কিছু সময় শুধু কোলে চেপেছিল। তো কষ্টটা এই হাঁটার একটু হয়েছে, কিন্তু এর সাথে আনন্দটা দশ গুণ বেশি হয়েছে। আর ঘামে আমাদের কি অবস্থা হয়েছে দেখো, কারুরে মুখ চোখ জামা কাপড় যে ভিজেনি সেটা হতেই পারে না, এতটাই গরম আর এত ভিড়ের মাঝে তো এতটা গরম হবেই। তো ওইদিকে মা আছে, মামিমারা সবাই আছে। যাওয়ার সময় আর আসার সময় এই যে মেন হাই রোডটা, এটা চারিদিকে কিন্তু গাড়ি থেমে গেছিল, একটা বড় জ্যাম কিন্তু এখানে দেখতেই পাচ্ছ তোমরা। ভগবানকে যখন আনতে যাচ্ছি আর এর সাথে যখন নিয়ে আসছি তখন চারিদিকে লোকজন ভগবানের দর্শনের অপেক্ষায় বসে আছে, দাঁড়িয়ে আছে। দেখতেই সুন্দর লাগছে যে ভগবানকে সবাই কতটা ভালোবাসে। আর এর সাথে সবাই নিজের নিজের বাড়ির সামনে জায়গাগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছে যাতে খালি পায়ে আসতে কারোর অসুবিধা না হয়। আর এর সাথে
অনেকে জল শরবতের ব্যবস্থা করেছিল, এটাও কিন্তু অনেকটা পুণ্যের কাজ। তো যারা গেছে তারা অনেকে জল নিয়ে যায়নি, তো সেখানে খেয়ে তাদের প্রাণ জুড়িয়েছে। আর এই যে আমার দিদা এখন একটা নতুন শাড়ি পরে চলে এসেছে, আর মেজো দিদাও আছে। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে, যেখানে মহাপ্রভুকে স্থাপন করা হবে। আর এখানেই হবে কীর্তন, যেটা চব্বিশ প্রহর হিসেবে পরিচিত। তো এই কীর্তনটা আমার মামার বাড়িতে খুব বেশি দিন হয়নি যে শুরু হয়েছে। তো আমাদের খুব সৌভাগ্য যে এই প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এই অনুষ্ঠানটা দেখতে পারবো। তো তোমাদেরকেও দেখাবো, কীর্তনে নিয়ে আসবো। তো চলো এখানে ভালো করে মহাপ্রভুকে দর্শন করে নাও। দেখো ভগবানকে কি সুন্দর লাগছে, তাই না? একদম অপরূপ দৃষ্টি, আর কত সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসছে, দেখেই খুব সুন্দর লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কেউ এলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।